আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আসলে শুধুই অ্যাক্সিডেন্ট, অত্যন্ত মর্মান্তিকভাবে একটা সড়ক দুর্ঘটনা হয়েছে, কিন্তু কিছু মানুষ সাহায্য করার জন্য সবাই কিন্তু আল্লাহর রহমতে বেঁচে গেছে। সঠিক সময়ে যদি সাহায্য না করতেন উনি, তাইলে কিন্তু বাঁচানো সম্ভব হতো না। সবাই কিন্তু এই হাইএস যারা যারা আসছিলেন, সবাই কিন্তু আল্লাহর রহমতে বেঁচে গেছেন। সবার জন্য দোয়া করবেন সবাই, এমনকি ভিডিওটা শেয়ার করবেন, দেখার সুযোগ করে দেবেন, এমনকি বেশি বেশি করে শেয়ার করেন ভিডিও, যাতে সতর্ক থাকেন সবাই। এখন কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু গাড়ি ঘোড়া চালানোর সময় সতর্ক না থাকার কারণে কিন্তু অ্যাক্সিডেন্ট হচ্ছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ভাবে অ্যাক্সিডেন্ট হচ্ছে, এমনকি বিভিন্নভাবে দুর্নীতি হচ্ছে। দেশের অবস্থা খুবই ভয়াবহ। sylhet 24, Ahmed Rahel।
আপা, চিল্লান না, চিল্লান না। আপা, চিল্লান না। ভাই, ভাই। এ ভাই, টান দো, টান দো। এই। ইস রে। ইস। আল্লাহ মাফ কর। এ ভাই, বাচ্চাগুলো দেন না, বাচ্চাগুলো দেন আগে। ভাই, গ্লাস খুলে না, গ্লাস খুলে না। এটা আনলক হয় না, এটা আনলক হয় না, এটা আনলক হয় না। আপনি শুনুন, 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 শুনুন। দাও, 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 দাও। দাও। দাঁড়ান, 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 দাঁড়ান। আপনার উঠুক, বাচ্চাগুলো দিন, বাচ্চাগুলো দিন। উঠুন, উঠুন। আস্তে, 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 আস্তে।
অ্যাম্বুলেন্স ফোন দেও।
ধরেন, ধরেন। আস্তে আস্তে নামেন, আস্তে আস্তে নামেন, আস্তে আস্তে নামেন, না। ভাই, ভাই। এ ভাই, ভাই, তুমি উঠো, এ ভাই, তুমি উঠো। উঠো, উঠো। ধরো, ধরো। পারবেন? রাখো, রাখো। আমারে ধরো, আমারে ধরো। উঠো, উঠো, উঠো। এবার উঠতে পারতো না। এক কাম করো, এক কাম করো। ধরুন, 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 ধরুন। আপনি আমরার উপরে ভরসা করেন, আপনি আমরার উপরে ভরসা। আপনার রাখো। না, না, রাখো। ও সাইড যান, ও সাইড যান। ভাই, একটা গাড়ি, একটা গাড়ি দিন না। ও ভাই, ও ভাই, একটা গাড়ি মিল করো না, আমি রুগীরে বার করতে হইব। ও ভাই। বক, বক। ধরেন, আন্টি, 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 আস্তে ধীরে উঠেন। এই জায়গাত বইন, এই জায়গাত বইন। ইস, ইস, ইস।
ইস, ইস, ইস। আল্লাহ মাফ। আপনে লামুন, আপনে লামুন, আপনে লামুন। আপনে লামুক্কা। এ ভাই, ভাই। ভাই। এ রুবেল, এ রুবেল, ধর, ধর। ধরুন, ধর। আল্লাহ। ধর, ধর, ধরিস, ধরিস। এ ধরিস, ধরিস। জানালা তো বার করা যায় না, জানালা বার করে। আগে মানুষ বার করতে হইব।
ও, গাড়ি বন্ধ করো আগে।
এই, এই, ভাই। বকো, বকো। আয় রে। আপনি ভাই, ভাই, আপনি ধরেন না, ও টানতে ধরেন। হ্যাঁ? আপনি উঠুন, আপনি উঠুন। ভাই, টানতে ধরুন, টানতে ধরুন। আপনি উঠুন। পারতা না, পারতা না। ও বা। আচ্ছা, আপনারা ছাতির তলে ধরুক্কা। আপনারা ছাতির তলে ধরুক্কা। আচ্ছা, আচ্ছা, তুলে ধরুক্কা, ভাই, ভাই, ধরুক্কা। ভাই। আল্লাহ। দাও। আরেকটু, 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 চাচি। ধরো, ধরো। অনো বক্কা, অনো। টান দে, টান দে, টান দে। ধরুক্কা। ওবা দিলা, ওবা দিলা। ওবা দিলা। ধরো, ধরো। এ, ধরো, ধরো, ধরো। এ, ধরো, ধরো। উবাক্কা, উবাক্কা। ধরো, উঠুক্কা, উঠুক্কা। আল্লাহ, আল্লাহ মাফ করো। মাবুদ। ইয়া আল্লাহ। আফা উঠুক্কা, উঠুক্কা, ধরুক্কা। আমরা ধরুক্কা। ধরুক্কা, ধরুক্কা। ধরুক্কা। আর কে আছে? আর কে আছে? আর কে আছে? ও, টানতে তুলো, টানতে তুলো, টানতে তুলো। গাড়ি সোজা করে নেবো না, টানতে তুলো। আগে টানতে তুলো। আবার উঠুক্কা। আল্লাহ, আল্লাহ মাফ কর। আফা নামুক্কা। আফা, আফা নামুক্কা। আপনি নামুক্কা। আল্লাহ, সর্বনাশ। তার কাপড় রক্তে লাল হয়ে গেছে। ধরুক্কা। ধরো, ধরো। ভাই ধরো, ধরো, ভাই ধরো, ধরো। ভাই ধরো, ভাই ধরো। ভাই ধরো। টানতে ধরুক্কা। টানতে ধরুক্কা। এ ভাই, অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স। আর কেউ আছে নি, আর কেউ আছে নি?